প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্নকে চরম পর্যায়ে পৌঁছে দিয়েছে পাহলগাঁও কাণ্ড এবং তারপর প্রত্যাঘাত হিসেবে অপারেশন সিন্দুর। এরপর আজ ঠিক কি পরিস্থিতি যা জিরো আওয়ারে আলোচনায় থাকবে। আজ পাক আকাশে ভারতীয় ফাইটার উড়বে, রাফাল সুখোই দাপট দেখাবে পাক সীমানায়। ভারত নোটাম জারির পর আতঙ্কিত পাকিস্তান। রাত থেকেই পাক ফাইটার উঠতে শুরু করেছে। লাহোর, ইসলামাবাদে এয়ার ডিফেন্স অ্যাক্টিভ। ভারতের শত্রু তুরস্কের ডিফেন্স সিস্টেম আজ ঢাকায়। তুরস্কের থেকে কেন প্রচুর অস্ত্র কিনছে বাংলাদেশ? ভারতের S-400 এবার কি বাংলাদেশে? তুরস্কের অস্ত্র ঘাঁটি? এই একাধিক প্রশ্নগুলোর উত্তর খোঁজবার চেষ্টা করব আমরা এবং একাধিক প্রশ্ন নিয়েই আজ জিরো আওয়ারের আলোচনায় নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ,
একদম দিদি, তুমি তথ্য দর্শকদের জানাচ্ছিলে একদম সঠিকভাবে। এবং যখন দেশ জুড়ে বামেদের বন্ধের একটা উত্তেজনার ছবি আমরা দেখছি, ঠিক সেই সময় আমাদের সীমান্ত ঠিক একইভাবে সেখানে এই মুহূর্তে উত্তেজনার ছবি, বিশেষত পাকিস্তান সীমান্ত মানে আমাদের ওয়েস্টার্ন বর্ডার জুড়ে এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা বলে বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারছি। এবং আজকে যে প্রশ্নটা সবথেকে বড় হয়ে উঠছে যে আজকে কি ফের যে রাফাল বা আমাদের সুখোই বা আমাদের যে মিরাজ বা মিগ-29 সেগুলো কি আজকে পাক আকাশের দিকে ঠিক উড়বে বা পাক সীমানায় উড়বে? এবং একই সঙ্গে ইতিমধ্যে যে ছবি আমরা পাচ্ছি যে আতঙ্কিত পাকিস্তান, তারা তাদের তরফে তাদের F-16 ওড়ানো শুরু করেছে তাদের আকাশে, এবং তুরস্ক থেকে রাশি রাশি কারিগরি অস্ত্র কিনছে বাংলাদেশ। সেই ডিল চূড়ান্ত করার জন্য তুরস্কের বিশেষ ঢাকায় পৌঁছেছে, সেই তথ্য আমরা আসবো। সবার আগে যেটা প্রশ্ন বা বলতে হয় যে এই মুহূর্তের ছবিটাকে, এই মুহূর্তে তুমি দেখবে যে দুদিন আগেই আমরা জিরো আওয়ারে গতদিনই বলেছিলাম যে ইন্ডিয়ান নেভি একটা তথ্য জানিয়েছিল, যেটা হুঁশিয়ারি দিয়েছিল, সেই হুঁশিয়ারি ছিল যে কয়েকটা ছবি আমরা দিয়েছিলাম আমাদের ফ্রিগেট, আমাদের ডেস্ট্রয়ার দিয়ে, যে এগুলোর সঙ্গে ব্রহ্মস আছে, কোনো রকম মিস অ্যাডভেঞ্চার করলে ফলাফল আসবে। এবং আমাদের সেইগুলোর একদম অভিমুখ ছিল পূর্ব দিকটি, অর্থাৎ বাংলাদেশের দিকে। ঠিক সেই সময় ভারতের তরফে পশ্চিম সীমান্তে অর্থাৎ পাক সীমান্তে নোটাম জারি করা হয়েছে। এবং নোটাম জারি করার পরেই অর্থাৎ আজকে এবং আগামীকাল এই নোটাম জারি করেছে ইন্ডিয়ান আমাদের এয়ারফোর্সের তরফে এই নোটাম জারি করা হয়েছে। এবং নোটাম জারি করার সঙ্গে সঙ্গেই যে ছবিটা অবধারিতভাবে উঠে আসছে যে আমাদের তরফে রাফাল, আমাদের তরফে সুখোই, মিগ-29, সেই সব কিছুই এখন পাক সীমানায় একেবারে অ্যাক্টিভ ওরা শুরু করেছে। আমাদের মহড়া চলবে দুদিন ধরে।
এই তথ্যটা সামনে আসার পরেই একটা অদ্ভুত আতঙ্ক তৈরি হয়েছে পাকিস্তানের মধ্যে এবং পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে করাচি পর্যন্ত, করাচি ইসলামাবাদ পর্যন্ত ওদের F-16 fighter jet, ওদের JF-17 সবগুলোকে আমরা শাটডাউন করেছি এর আগে। এই সমস্ত কিছু আকাশে উঠতে শুরু করেছে গত রাত থেকে। সেই ছবি আমরা স্ক্রিনে রাখার চেষ্টা করব। এবং ওদের দুটো অ্যাওয়াক্স প্লেনগুলো কি হয়, এগুলো মূলত তথ্য সংগ্রহ করে। ওদের মোট 8টি অ্যাওয়াক্স ছিল, দুটোকে আমরা অপারেশন ফার্স্ট পার্টে শাটডাউন করেছি, এখন 6টা আছে। 6টার মধ্যে দুটো অলরেডি আমাদের সীমানা ঘেঁষে উঠছে বা আমাদের থেকে তথ্য সংগ্রহের চেষ্টা করছে কি, এরকম একটা আতঙ্কের ছবি জানা যাচ্ছে। এবং তোমাকে বলে রাখবো যে ওদের যে টোটাল এয়ার ডিফেন্স সিস্টেম ছিল HQ-9, যেটা চাইনিজ এয়ার ডিফেন্স ছিল, 15টি ছিল, তার মধ্যে অপারেশন সিঁদুর ফার্স্ট পার্টে আমরা 11টিকে ডিস্ট্রয় করেছি, ধ্বংস করে দিয়েছি এবং 4টি অবশিষ্ট আছে। যে তথ্য গোয়েন্দা রিপোর্ট অনুসারে আমাদের কাছে আসছে যে বালুচিস্তান থেকে 4টি এয়ার ডিফেন্সকে ইতিমধ্যে ইসলামাবাদে এবং লাহোরে এসে ইনস্টল করেছে, অর্থাৎ একটা নিরাপত্তার চাদর তৈরি করতে চাইছে। তাহলে কি শেহবাজ শরীফ বা আসিম মুনির, যিনি নিজেকে নিজে ফিল্ড মার্শাল বলে ঘোষণা করেছেন, তারা কি আশঙ্কা করছে যে আবার ব্রহ্মোস হিট করবে, আবার পাকিস্তানের বিভিন্ন অংশে এরকম ব্রহ্মোস আছড়ে পড়তে পারে বা স্ক্যাল্প বা হ্যামার আছড়ে পড়তে পারে? কারণ অপারেশন সিঁদুরের প্রথম পার্টে আমরা দেখেছি যে পাকিস্তান বর্ডারে বা পাক সীমানায় আমরা এ ধরনের মহড়া 3 থেকে 4 বার করেছিলাম, তারপর আমরা ফাইনাল প্রত্যাঘাতে গেছিলাম। ফলে আজ থেকে নতুন করে মহড়া পাক সীমানায়। তাহলে যে প্রশ্নটা আসবে, তাহলে কি ফের আমরা কোনো বড়সড় এয়ার স্ট্রাইক বা ক্লিনজিং অপারেশনের দিকে যাচ্ছি? এই প্রশ্নটা আমরা রাখছি, আমরা তো উত্তর জানবো না, উত্তর জানবেন ডিফেন্সের কর্তারা, তারাই বলতে পারবেন। কিন্তু এই যে বিপুল পরিমাণে আমাদের যে ফাইটার জেট, তাই মুহূর্তে পাক সীমানায় উঠছে এবং সুখের সঙ্গে ব্রহ্মোস অ্যাটাচ করা রয়েছে, যে কোনো মুহূর্তে লাহোর বা ইসলামাবাদের দিকে ছুটে যেতেই পারে, কোনো নিশ্চয়তা নেই। কারণ পাকিস্তান যেভাবে এই বিভিন্ন আন্ডারগ্রাউন্ডে আবার নতুন করে জঙ্গিদের সেখানে প্রবেশ করানো শুরু করেছে, অস্ত্র সঞ্চয় করছে, সেটা আমাদের গোয়েন্দা রিপোর্টে উঠে এসছে। এবং তোমাকে বলবো, আজকে আমাদের মহড়া রাজস্থান থেকে শুরু করে একদম পশ্চিম সীমান্ত জুড়ে, যেখানে মূলত মহড়া, ঠিক অপোজিটেই রয়েছে ভাওয়ালপুর পাক পাঞ্জাবে মুরিদকে, নামগুলো ভীষণ শোনা, কারণ এখানেই জয়সি মোহাম্মদ এবং লস্কর তৈবার ঘাঁটি ছিল। ফলে আমাদের ব্রহ্মোস সুখোইয়ের সঙ্গে আজকে অ্যাটাচ করা রয়েছে, সেই ব্রহ্মোসকে ফের আছড়ে পড়তে পারে দুদিনের মধ্যে, এই আশঙ্কা পাকিস্তানকে গিলে খাচ্ছে। কারণ গত রাতের কথা বলি, গত রাতেই ওদের হাতে এয়ার ডিফেন্স তেমন না থাকায় ওরা ওদের তরফে চীনের কাছে একটা আবেদন করেছে যে HQ-16, এটা HQ-9 থেকে একটু বেটার এয়ার ডিফেন্স, সেটা ইমিডিয়েটলি চাইছে ওরা। কেন? তাহলে ওরা আশঙ্কা করছে যে যে কোনো মুহূর্তে আমাদের অ্যাটাক করতে পারে, প্রত্যাঘাত হতে পারে। এবং আরও একটি বড় প্রবলেমের কথা বলবো, একটা বিশাল ভয়ঙ্কর তথ্য পাকিস্তানের জন্য, যেটা পাকিস্তানকে গিলে খাচ্ছে, সেটা হলো আসিম মুনির নিজেকে ফিল্ড মার্শাল ঘোষণা করেছেন এবং এবার যে আভ্যন্তরীণ রিপোর্ট, গোয়েন্দা রিপোর্ট আমরা পাচ্ছি, বোধহয় আসিফ আলী জারদারি, যিনি এই মুহূর্তে পাক প্রেসিডেন্ট আছেন, তাকে সরিয়ে নিজেই প্রেসিডেন্ট হতে চাইছেন। এই তথ্য সামনে আসছে এবং খুব দ্রুত সেটা করতে চাইছেন, কারণ এর আগে 1977 সালে তৎকালীন সেনাপ্রধান এবং নিজেকে ফিল্ড মার্শাল বলে ঘোষণা করেছিলেন জিয়াউল হক। জিয়াউল হকও 5ই জুলাই এই সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা করায়ত্ত করেছিলেন। ফলে এই জুলাই মাসে কি আসিম মুনির এটা করতে চাইছেন? কারণ ইতিমধ্যে অন্য একটি পার্টের যে খবর আসছে, আসিম মুনিরের এই হটকারিতা মানছে না পাক সেনার একটা বড় অংশ। তাদের নেতৃত্ব দিচ্ছে লেফটেন্যান্ট জেনারেল শামসাদ মির্জা। শামসাদ মির্জা মূলত তিনি এর আগে যখন ভারতের বিরুদ্ধে পাহেলগাঁও অ্যাটাকের মূল খলনায়ক পাকিস্তান, এটা করতে বারণ করেছিলেন শামসাদ মির্জা আসিম মুনিরকে। তিনি বলেছিলেন যে ভারত আক্রমণ করলে আমরা পার পাবো না। সেই শামসাদ মির্জাকে কার্যত কোণঠাসা করে আসিম মুনির নিজেই এই ক্ষমতা করায়ত্ত করতে চাইছেন। আমাদের তথ্য আসছে যে শামসাদ মির্জা, যিনি লেফটেন্যান্ট জেনারেল পদে আছেন, তার পরিবার ইতিমধ্যে অস্ট্রেলিয়া শিফট করে গেছে, কিন্তু তিনি এর একটা শেষ দেখতে চাইছেন। ফলে সেনাদের একটা বড় অংশ, পাক সেনাদের একটা বড় অংশ শামসাদ মির্জার সঙ্গে রয়েছে। ফলে আভ্যন্তরীণভাবে পাকিস্তানের সেনা অভ্যুত্থান কি জুলাই মাসেই হতে পারে? তাহলে পাকিস্তান সেনার মধ্যে একটা অস্থিরতা তৈরি হবে, যেটা পাকিস্তানকে ভাঙার ক্ষেত্রে সহায়ক হবে বলে একটা বড় অংশ মনে করছে। অন্যদিকে একদম পাক সীমান্ত ঘেঁষে আমাদের ফাইটার জেট উঠছে। তাহলে ছবিটা কি হতে চলেছে সেটার দিকে অত্যন্ত অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাদের নজর রাখতে হবে। এবং তার পাশাপাশি আমাদের পূর্ব দিকের প্রতিবেশী তারা একটা অঘটন ঘটিয়ে ফেলেছে। সেই অঘটনটা কি? কারণ আমাদের তরফে আমাদের deputy army chief Rahul R Singh, তিনি দুদিন আগেই ঘোষণা করেছিলেন, বলেছিলেন যে ভারতবর্ষকে তিনটে অক্ষের সঙ্গে লড়াই করতে হয়েছে। প্রথম শত্রু দেশ হিসাবে তিনি নাম করেছিলেন পাকিস্তানের, যারা আমাদের রক্তাক্ত করার চেষ্টা করছে। দ্বিতীয় শত্রু দেশটির নামই উঠে এসেছিল তুরস্ক। কারণটা কি? তুরস্ক সমরাস্ত্র দিয়ে পাকিস্তানকে সহায়তা করেছে এবং প্রক্সি ওয়ারের নাম এসেছিল চীনের। এবার যেটা হচ্ছে, আজকেই তুরস্কের যে 6 সদস্যের একটি প্রতিনিধি দল, ডিফেন্স সচিব, তাদের তরফে আমি নামটি বলে দেবো যে এই তুরস্কের হালুক গেরগুন, তিনি তুরস্কের ডিফেন্স সচিব, তারা ইতিমধ্যে ঢাকায় এসে পৌঁছেছে, ঢাকায় গিয়ে পৌঁছেছে এবং তারা সেখানে একটা বড়সড় প্ল্যানিং নিয়ে গেছে। প্ল্যানিংটা কি? ইউনূস সিন্ডিকেটের সঙ্গে তুরস্কের এই ডিফেন্স সচিব হালুক গরগুনের একটা বিস্তারিত বৈঠক হবে আজকে। একই সঙ্গে সেনা কর্তাদের সঙ্গেও হবে। সেনাকর্তা এবং ইউনূসের সঙ্গে এই বৈঠকটি মূলত কোঅর্ডিনেট করছে তাদের যে ডিফেন্সের ইন্টেলিজেন্স ডিরেক্টরেট আছে, তারা এই কাজটি করছে। কি হবে মূলত যেটা চিন্তাভাবনা করা হয়েছে যে চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে দুটো ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল ক্লাস্টার তৈরি করা হবে, যেখানে বিপুল পরিমাণ অস্ত্র তুরস্ক তৈরি করবে বাংলাদেশের মাটিতে, প্রথমত। দ্বিতীয়ত, তুরস্কের কাছ থেকে অতি দ্রুত বাংলাদেশ MK Boran 105 howitzer যে হাউজার আছে এগুলো কিনবে বিপুল পরিমাণে। একই সঙ্গে তারা TRG 300 যে রকেট সিস্টেম বা RPG rocket system এটা কিনবে। এবার যে বিষয়টি আসছে, শুধু এখানেই থেমে না থেকে তুরস্কের সঙ্গে একটা জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ ঢাকা তৈরি করছে এই ডিফেন্স আর্মস বা সমরাস্ত্র তৈরি, উৎপাদন এবং কেনার ক্ষেত্রে। এই টিমটি মূলত সেখানকার প্ল্যানিং, পলিসি এবং অ্যালাইনমেন্ট এবং এক্সিকিউশন এই সব কিছু দেখবে। যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা হলো যে তুরস্কের সঙ্গে ভারতের ঘোষিত শত্রু তুরস্ক, তার সঙ্গে ডিফেন্স স্ট্র্যাটেজিতে যাচ্ছে বাংলাদেশ, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, তুরস্ক বাংলাদেশ অর্থাৎ ভারতের একদম কোল ঘেঁষে তাদের ডিফেন্স স্ট্রাকচার বা ডিফেন্সের সমরাস্ত্র মানে সমরাস্ত্র উৎপাদন কেন্দ্র তৈরি করছে এবং বাংলাদেশ বিপুল পরিমাণ সমরাস্ত্র তুরস্ক থেকে কিনছে। বাংলাদেশ এই বিপুল পরিমাণ অস্ত্র কিনছে কেন? কারণ বাংলাদেশের তিন দিকে তো আমরা আছি এবং মায়ানমারের দিকটাও কার্যত আমাদেরই, কারণ ওখানেও অর্ধেক আমাদের উপস্থিতি আছে। ফলে এই বিপুল অস্ত্র বাংলাদেশ কাদের বিরুদ্ধে ব্যবহার করবে সে বিষয়ে ইতিমধ্যে ভারতের তরফে সতর্কতা অবলম্বন করা হয়েছে। তাহলে কি যে প্রশ্ন উঠে আসছে, আমাদের S-400 তার টার্গেটে এবার তুরস্কের যে বিভিন্ন সমরাস্ত্র উৎপাদন কেন্দ্রগুলো বাংলাদেশে তৈরি হবে সেগুলো আসবে, এই প্রশ্ন থাকছে। তিথি।
একেবারে সত্যজিৎ, এবং এখান থেকেই আরো বিস্তারিত আমরা আলোচনা করবার চেষ্টা করব, কারণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। দীপ্তাংশু বাবু, আপনাকে স্বাগত জানাবো জিরো আওয়ারের আজকের আলোচনায়। সত্যজিৎ,
দীপ্তাংশুবাবু, খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একদিকে আমরা দেখছি যে পাকিস্তানে সেখানে পাক সীমানায় নোটাম জারি করেছে ইন্ডিয়ান এয়ারফোর্স, সেখানে আমাদের রাফায়েল, সুখোই, MiG-29 উঠছে এবং উল্টো দিকে পাকিস্তানের তরফে অ্যাওয়াক্স এবং ওদের ফাইটার জেট উঠছে। ফলে ব্রহ্মোসের আতঙ্ক কি পাকিস্তানকে গ্রাস করছে? এবং নির্দিষ্টভাবে আসিম মুনিরের বিরুদ্ধে তিনি নিজে চাইছেন একটা আর্মি কু, তার বিরুদ্ধেও আবার শামসাদ মির্জা যিনি লেফটেন্যান্ট জেনারেল, তিনি একটা প্রতিপক্ষ তৈরি করেছেন। গোটা পরিস্থিতি কতটা ঘোরালো এবং ভয়ঙ্কর হয়ে উঠেছে এই মুহূর্তে। দীপ্তাংশবাবু।
সত্যজিৎ বাবু, সাউথ ওয়েস্টার্ন কমান্ডে আমরা অলরেডি জানি যে সাউথ ওয়েস্টার্ন কমান্ডে একটা যেটা আপনি বললেন মহড়া চলছে, যেটা আমরা বলি মিলিটারি এক্সারসাইজ, সেখানে এয়ারফোর্স এবং আর্মি জয়েন্ট এক্সারসাইজ চলছে। এটা বার্মের যোধপুর এলাকায় হচ্ছে এবং আপনি অলরেডি প্রতিবেদনে দেখালেন তার অপোজিটে কিছুটা জায়গায় সিন্ধ আছে, কিছুটা জায়গায় নিশ্চিতভাবে পাঞ্জাব প্রভিন্স ঢুকে যাচ্ছে, বাট বেশিরভাগটা জায়গায় মিরপুর আওয়াজ, ফত্তাপুর, উরকোয়া, এই সিন্ধ প্রভিন্স যেখানে পাকিস্তানের ছাউনি আছে, ওদের গতিবিধি হয়, ওদের ট্রেনিং হয়, সেই জায়গায় আমাদের এই সাইডে বারমের এবং যোধপুর এলাকায় সাউথ ওয়েস্টার্ন কমান্ডের নিচে এই মহড়া চলছে। এক, তার জন্য নোটাম নিশ্চিতভাবে আজ এবং কালকের জন্য জারি হয়েছে। তার সাথে সাথে যে ডেভেলপমেন্ট গুলো পাকিস্তানে হচ্ছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা যেটা আপনি অলরেডি বললেন যে আসিফ মুনির মধ্যাহ্নভোজ, পাকিস্তানের প্রেসিডেন্ট, পাকিস্তানের প্রাইম মিনিস্টার, তাদের ছেড়ে প্রেসিডেন্ট ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে পাওয়ারফুল একটি রাষ্ট্র, মধ্যাহ্নভোজ করলো সেলফ অ্যাপয়েন্টেড একটা আর্মি চিফ, সে যাকে যে র্যাঙ্কই দিতে পারেন, আমি ওকে মুল্লা আসিম মুনির বলি, মুল্লা মুনিরের সাথে লাঞ্চ করলো, মধ্যাহ্নভোজ করলো। কে করলো? Point to be noted, President Trump. নিশ্চিতভাবে তাদের একটা প্লট আছে, শুধু ইরানের প্লট না, একটা প্লট আছে। সেই প্লটটা কি? সেই প্লটটা হচ্ছে আসিম মুনিরকে কমপ্লিট সাপোর্ট দেবে। যে কথা আপনি বললেন যে আর একটা মিলিটারি কু, 47 বছর হয়ে গেছে, আর একটা মিলিটারি কু দেখতে চায় পাকিস্তান, যেখানে আসিফ আলী জারদারি, যে বিলাল ভুট্টো যে নানা রকম কথা বলছে, তার বাবাকে সরিয়ে এই সেলফ অ্যাপয়েন্টেড ফিল্ড মার্শাল সে রাষ্ট্রপতি হতে চায় পাকিস্তানে। তাতে অনেকটা সুবিধে হবে, কমপ্লিট আর্মি ডিফেন্সই বলি, complete defence of Pakistan as well as the political establishment. তার সর্ব ওপরে যেমন বিভিন্ন সময় আমরা ভুট্টোকে দেখেছি, বিভিন্ন সময় আমরা আইয়ুব খানকে দেখেছি, মুশারফকে দেখেছি, আজকে সেইখানে আর একজনকে আমরা দেখতে চলেছি, কয়েকদিনের মধ্যে হবে, একটা প্লট হচ্ছে, সেখানে হচ্ছে এই আসিম মুনির। এবং উনি যদি এই পুরো কন্ট্রোলটা নিয়ে নেয় তার সবচেয়ে সুবিধা হবে, যে বসাচ্ছে সে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তার একটা লোক এই ওয়েস্ট এশিয়ার দিকে অথবা সেন্ট্রাল এশিয়া যেদিকে বলুক, নিজের একটা লোক এদিকে বসাচ্ছে, ওইদিকে অলরেডি আমরা জানি পূর্ব সাইডে ইউনিস, বাংলাদেশ এবং কমপ্লিট সাবসার্ভিয়েন্ট টু মার্কিন যুক্তরাষ্ট্র হয়ে গেছে ইউনাইটেড স্টেট, যা বলছে তাই করছে। এবং এই দুটো যদি অশান্ত করতে পারে নিশ্চিতভাবে তার একটাই লক্ষ্য ভারত। এবং কমপ্লিট আপনি যেখানে আমরা ইরান কমন বর্ডার আছে, আফগানিস্তান, যেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পালিয়ে গেছে 20 বছর পর, 4টে প্রেসিডেন্ট এবং 20 বছর লড়াই করার পর ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে আফগানিস্তান থেকে, সেই আফগানিস্তানকে শায়েস্তা, ইরানকে শায়েস্তা, এই কমপ্লিট কন্ট্রোলের জন্য ওখানে একটা ওদের লোক চাই। তো ওদের সবচেয়ে বাধ্য যে স্টুডেন্ট, যে ওর কথা শুনবে হেডমাস্টারের, প্রেসিডেন্ট ট্রাম্প the headmaster, তার কথা শুনবে হচ্ছে এই আসিম মুনির। তো একটা নতুন ছাত্র পেয়েছে, তাকে বসাবার জন্য তারা উৎসুক। এবং আসিম মুনিরের এগেনস্টেও কিন্তু একটা বিরাট অংশ পাকিস্তান আর্মির বিরুদ্ধে, যেটা আপনি কারেক্টলি, এর আগে আমরা অনেক চিঠি দেখেছি যেখানে পাকিস্তানের ওয়ার মানে আদার র্যাঙ্ক এবং জুনিয়র অফিসার তার বিরুদ্ধে লিখেছে। সেই চিঠি জনসমক্ষে এসছে, জনমাধ্যমে এসছে, আমরা এটা জানি। এবং সিনিয়র একটা লট যারা চায় পাকিস্তানের ডেমোক্রেসি চলতে, পাকিস্তান যেভাবে ইসলামিক দেশে গণতন্ত্র হয় না, তবু যতভাবে চালানো যায় ভারতের সঙ্গে একটা ফ্রেন্ডশিপ, সেখানে আমরা দেখেছি বিলাওয়াল ভুট্টো এই দুদিন আগে কি কথা বলেছেন। উনি বিলাওয়াল ভুট্টো অ্যাটলিস্ট জনসমক্ষে বলেছে যে হাফিজ সাইদ এই যেরকম টেররিস্ট অর্গানাইজেশন আছে, LET এবং হাফিজ সাইদ, IS, এদের লস্করে তৈবা, এদের যেন এক্সট্রাডিট করা হয় ভারতবর্ষকে। কেন জেনারেশন আফটার জেনারেশন বিলাওয়াল ভুট্টো বলছে যে পাকিস্তানে এই জঙ্গির একটা যে ছাপ পড়ে গেছে, তাতে জেনারেশন আফটার জেনারেশন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই টেরোরিজম বন্ধ হওয়া উচিত, জঙ্গিপানা বন্ধ হওয়া উচিত, আর যারা এটা করাচ্ছে তাদের এক্সট্রাডিট করে ইন্ডিয়ার ওপর হাতে তুলে দেওয়া উচিত। এতে রই রই পড়ে গেছে হাঙ্গামা। হাফিজ সাইদের ছেলে অলরেডি থ্রেট দিয়ে দিয়েছে, সালাউদ্দিন থ্রেট দিচ্ছে, ওইদিকে এলইটির বিভিন্ন লোক বিলাওয়াল ভুট্টো এবং
দীপ্তাংশবাবু, যে প্রশ্ন আপনাকে রাখবো, যে একটা ছবি উঠে আসছে যে আসিম মুনির নিজেকে দ্রুত প্রেসিডেন্ট পদে আনতে চাইছেন, আর্মি কু করবেন, তার বিরুদ্ধে পাক সেনার একটা বড় অংশ লেফটেন্যান্ট জেনারেল শামসাদ মির্জার নেতৃত্বে তারাও তৈরি হচ্ছে। ফলে পাক সেনাবাহিনীর মধ্যে একটা বিভাজন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং অবশ্যই আপনার বক্তব্য অনুসারে যাব যে পৃথিবীর যিনি হেডমাস্টার মশাই অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, তার নির্দেশেই বোধহয় এটা হচ্ছে বলে অনেকে মনে করছেন। যে প্রশ্নটা আসবো যে আজকে ভারতের তরফে সুখোই রাফায়েল কার্যত পাকিস্তানের আতঙ্কের অপর নাম রাফায়েল, সেটা উঠছে পাক সীমানা দিয়ে এবং ভাওয়ালপুর এবং আমাদের অন্যান্য যে ওয়েস্টার্ন বর্ডার থেকে উঠছে। এবং পাক সেনা প্রধান বা সেনাকর্তার তরফে গত রাতেই আমরা যে জানতে পারছি যে চীনের কাছ থেকে ওরা HQ-16 যে ভালো এয়ার ডিফেন্সটা, সুপিরিয়র এয়ার ডিফেন্স ওরা চেয়ে পাঠিয়েছে, কারণ এই মুহূর্তে HQ-9 মাত্র 4টি ওদের হাতে আছে। ফলে ওরা কি আশঙ্কা করছে যে ভারত ফের ব্রহ্মোস বা এই ধরনের কিছু দিয়ে হিট করতে পারে? কতটা আতঙ্কিত বা ওদের তরফে ফাইটার জেট F-16 গত রাত থেকে ওরা শুরু করেছে, সকালে উঠছে ওদের লাহোর, করাচি, ইসলামাবাদের ওপর থেকে। দীপ্তাংশবাবু।
অপারেশন সিন্দুর সতীশ বাবু শেষ হয়নি। প্রধানমন্ত্রী খুব পরিষ্কার বাক্যে পুরো ভারতবর্ষে 140 কোটিকে জানিয়ে দিয়েছে। নিশ্চিতভাবে এই স্টেটমেন্টের পর পাকিস্তানের শিহরণ হওয়াই দরকার, কারণ তারা দেখেছে 25 মিনিট 7 তারিখ ভোর রাত্রিরে তাদের যে 9টা বেস উড়িয়ে দিতে ভারতবর্ষ পারে এবং লাইন অফ কন্ট্রোল না ক্রস করে, আমাদের কোনো আর্মি ক্রস করেনি। এই দিক থেকে যে আমরা যে শিহরণ পাকিস্তানে করেছি, পাকিস্তান জানে যে ভারতের কাছে কি অস্ত্র আছে, ভারতের কাছে কি এয়ার সিকিউরিটি আছে। সে রাফালকে অনেক মিথ্যে কথা বলে পুরো সংবাদ মাধ্যমের সঙ্গে মিথ্যে রটানো হলো, তাদের বিদেশ মন্ত্রী, তাদের ডিফেন্স মিনিস্টার, নানা রকম নানা ফিগার বলা হলো, কিন্তু আলটিমেটলি রাফালের সিও বলছে যে একটা রাফালও ভারতবর্ষের ক্ষতি হয়নি অপারেশন সিন্দুরে। তো নিশ্চিতভাবে পাকিস্তান যে মিথ্যে কথা বলে, একটা বেইমান দেশ, টেরোরিস্ট স্থান, এটা জানার আর মনে হয় কারোর বাকি।
হ্যাঁ, একটা বিষয় আসবো যে আপনার কাছে একদম স্পেসিফিক জানতে চাইছি যে ইসলামাবাদ এবং লাহোরে ওদের যে হাই ভ্যালু টার্গেটসগুলো আছে আমাদের জন্য HVT, সেগুলোর জন্য ওরা গত রাতেই যে ছবি আমরা জানতে পারছি যে বালুচিস্তান সীমান্ত থেকে ওদের এয়ার ডিফেন্স HQ-9কে এনে লাহোর এবং এই অংশে কিছু বসিয়েছে নতুন করে। ফলে ওরা কি আশঙ্কা করছে যে অপারেশন সিঁদুর ফার্স্ট পার্টে যেমন 25 মিনিট, যেমন আপনি বলছিলেন 25 মিনিটের মধ্যে ওদের ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল, কোমর ভেঙে দেওয়া হয়েছিল, ঠিক তেমনিভাবে হঠাৎ করে, কারণ অপারেশন সিঁদুরের আগে এরকম মহড়া আমরা চালাচ্ছিলাম ওয়েস্টার্ন বর্ডারে পাক সীমানায়, ফের আমরা শুরু করেছি, তাহলে হঠাৎ করে সেরকম একটা কি প্রত্যাঘাত হতে পারে, এই আশঙ্কা কতটা আসিম মুনির বা শেহবাজ শরীফদের মধ্যে আছে বলে আপনি মনে করেন?
আসিম মুনির রাত্রিরে বাজে স্বপ্ন দেখুক, এটাই আমি চাই। কারণ উনি আর যে নর্মাল একটা লাইফ, একটা সামরিক বাহিনীর জেনারেল যে লাইফ, সে লাইফ মনে হয় আর উনি আর কোনোদিন লিড করতে পারবে না। কিন্তু উনি এত নোংরার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছেন, সেখান থেকে পরিষ্কারভাবে হাত বার করা ওনার পক্ষে মুশকিল, এবং ওনার যে ফলোয়ার, এবং আমি বলছি যে পাকিস্তানের নাগরিকের জন্য পাকিস্তান রাষ্ট্রটাকে ওই বাংলাদেশের মতন আবার একটা অন্ধকার গুহার মধ্যে আসিম মুনির ঠেলে ঢুকিয়ে দিতে চাইছে। ইসলামিক দেশ আপনি দেখুন,
দীপ্তাংশবাবু, আমি বাংলাদেশ প্রসঙ্গে আসবো। আপনি উল্লেখ করলেন যে মুহূর্তে আমরা এই জিরো আওয়ার করছি ঠিক কিছু আগেই তুরস্কের তরফে তাদের ডিফেন্স সচিব হালুক গরগুন তিনি কিছু কিছু আগেই বাংলাদেশের 6 জনের যে টিম নিয়ে প্রবেশ করেছেন তিনি সেখানে উপস্থিত হয়েছেন। এবং যে ছবিটা আসছে যে আমাদের তরফে রাহুল আর সিং, যিনি ডেপুটি চিফ অফ আর্মি, তিনি বলেছিলেন শত্রু দেশ হিসাবে আমাদের রক্তাক্ত করছে এরকম দেশ হিসাবে তিনি পাকিস্তানের পরে তুরস্কের নাম রেখেছিলেন। ঢাকা আমাদের পরম মিত্র আমরা মনে করি, কিন্তু কার্যক্ষেত্রে সেটা আসছে না। ইউনুস সিন্ডিকেট তারা তুরস্কের সঙ্গে হাত মিলিয়েছে, তারা চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে দুটি ডিফেন্স সমরাস্ত্র উৎপাদন ক্লাস্টার তৈরি করছে এবং তুরস্কের থেকে বিপুল পরিমাণে তারা হাউজার এবং RPG rocket কিনছে। লক্ষ্য কারা? এবং একটা জয়েন্ট ওয়ার্কিং কমিটি তৈরি করছে, যেই জয়েন্ট ওয়ার্কিং কমিটিটা এই এক্সিকিউশন অ্যালাইনমেন্ট এবং বিভিন্ন দিকগুলো দেখবে সমরাস্ত্র উৎপাদনের ক্ষেত্রে। যেহেতু আমার প্রশ্ন যেটা, ভারতের তরফে যেহেতু তুরস্ককে শত্রু দেশ হিসেবে মনে করা হচ্ছে, তাহলে তুরস্কের যে উৎপাদন ডিফেন্স সেক্টরগুলো তৈরি করবে বাংলাদেশের বিভিন্ন অংশে, সেগুলো কি আমাদের S-400 টার্গেটের মধ্যে চলে আসবে এবার? দীপ্তাংশবাবু।
সামরিকভাবে S-400 এর টার্গেটে সমস্তই আসবে, এটা হচ্ছে এক। এয়ার ডিফেন্স সিস্টেম যথেষ্ট আমাদের পূর্ব সাইডে স্ট্রং। দুই, আমাদের কাছে যেসব মিসাইল আছে, বা যদি সেগুলো ক্ষেপণাস্ত্র কোনোদিন যুদ্ধ হয়, বাংলাদেশকে আমরা কিন্ডার গার্ডেন আবার নার্সারি ভাবি, তাহলে বাংলাদেশ এক্সিস্ট করবে কিনা আমি জানি না। তিন, চতুর্থ হচ্ছে এটা শুধু আপনি এই হালুক আর এসছে এবং নারায়ণগঞ্জ অথবা চট্টগ্রামে দুটো ডিফেন্স ক্লাস্টার হবে, সেখানে ইন্ডাস্ট্রি এবং ডিফেন্স প্রোডাকশন হবে, এইটুকুনি দেখবেন না। এইখানে একটা বড় খেলা হচ্ছে যে এরদোগান যে প্রেসিডেন্ট টার্কির, তুরস্কর, তার একটা খিলাফত ইসলামিক আইডিয়া কিন্তু বহুদিন ধরে চলছে এবং তার একমাত্র অবজেক্টিভ যেসব ইসলামিক দেশ আছে সেইখানে এই খিলাফত এস্টাবলিশ করা। বাংলাদেশ এখনো নিজেদের অ্যাটলিস্ট তাদের কনস্টিটিউশন তাদের সেকুলার এখনো বলে, ইসলামিক বাংলাদেশ এখনো হয়নি। সেই জায়গা ওরা চাইছে, ওরা যেভাবে গতি প্রগতি দেখছে বাংলাদেশে, ইউনিসের নিচে অন্তর্বর্তী এই দুর্বৃত্তের সরকার মোহাম্মদ ইউনিসের নিচে, সেই দিকে এগিয়ে যাচ্ছে মৌলবাদী এবং জঙ্গি সংগঠন, এবং এটার একটা কমপ্লিট সাপোর্ট আছে। আমি আপনাদের দর্শকদের জানাই, এই তুরস্ক ইতিমধ্যে তার ইন্টেলিজেন্স এজেন্সি জামাতের যত অফিস আছে, অফিস এবং বিল্ডিং বাংলাদেশে, তাদের ইন্টেলিজেন্স ফান্ড থেকে সেগুলোকে রিপেয়ার করা হচ্ছে। আপনি জিনিসটা সবাই সত্যজিৎ বাবু ডট গুলো মেনান। এই গভীর যে cooperation between this two country, এটা ভারতের জন্য কিন্তু ভালো লক্ষণ নয়। It is.
ঠিক ঠিক ঠিক, একদম একদম আপনি সঠিকভাবে বলছেন, কারণ শত্রু দেশ পাকিস্তান, তাদের উত্তর দিতে আমাদের রাফায়েল এই মুহূর্তে পাক সীমানায় উঠছে, আতঙ্কিত পাকিস্তান। এবং একই সঙ্গে আমাদের অপর শত্রু রাষ্ট্র, ঘোষিত শত্রু রাষ্ট্র তুরস্ক, তুরস্কের প্রতিনিধি দল আমাদের প্রতিবেশী বাংলাদেশে এসে উপস্থিত হয়েছে। ফলে এবার কি আমাদের রাফায়েল সুখোই আমাদের পূর্ব সীমান্ত ওড়া শুরু করবে? আমাদের S-400 পূর্ণমাত্রা অ্যাক্টিভ হবে তুরস্কের এস্টাবলিশমেন্টকে ধ্বংস করতে? সেই প্রশ্ন আমরা রাখলাম এই জিরো আওয়ার থেকে।
একদমই তাই, জিরো আওয়ারের সময় যেহেতু একদম শেষ, আলোচনা শেষ করতেই হচ্ছে। দীপ্তাংশু বাবুকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি। আর এখান থেকেই একদিকে এই পাক আকাশে রাফায়েল উঠতে চলেছে কিনা এটা যেমন প্রশ্ন, ঠিক তেমনই ভারতে অর্থাৎ গোটা দেশ জুড়ে এই সাধারণ ধর্মঘট, ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে, তার সার্বিক ঠিক কি পরিস্থিতি সেই ছবিগুলোর দিকেও নজর থাকবে আমাদের।